প্রেগনেন্সির যে এই একত্রিশটা সপ্তাহ কীভাবে পার হয়ে গেল বুঝতেই পারলাম না। হাতে গোনা তো আর কয়েকটা দিন। ভগবানের আশীর্বাদে আর বড়দের ভালোবাসা আর বড়বাবুদের আশীর্বাদে এখনও অবধি সবই ঠিকঠাক আছে। তোমরা একটু প্রে করো যেন সব ঠিকঠাকই থাকে। তো hello everyone, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই অনেক অনেক ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আমি নতুন দিনের এই নতুন ব্লগটি তোমাদের সাথে শেয়ার করছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো, সকালে উঠে চলে গিয়েছিলাম প্রেশার কুকারটা মাজতে, আর মাজতে মাজতেই চলে এসেছিলো বৃষ্টি। আর ওই জামা কাপড়গুলো মা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিল, তো মাজা হয়ে গেলে তারপরে আমি চলে এসেছিলাম ঘরে। এসে হাফ বাটি মতন চাল নিয়ে আমি এদিকে সকাল সকাল ভাতটা বসিয়ে দেবো, আলু সিদ্ধ ভাত। সকালের কাজ সেভাবে একটা সেরে ওঠা হয়নি এখনো, এবার আস্তে আস্তে কাজগুলো সারবো। তো ব্রাশ তো করা হয়ে গেছে, যেহেতু ওই যে কলে ছিলাম বৃষ্টি পড়ছিল, সেই সময় আমি ব্রাশ করে একেবারে চলে এসেছি, এসেই আর কি ভাতটা বসিয়েছি। এখন জানো তো কী হয়, প্রায়শই না প্রচুর খিদে পায়, মানে হয়তো অতটা আমি সত্যি কখনো খাইনি আমি এখন যতটা খাই। জানি হয়তো আমি এখন আর একা নই, তাই আমি খেতে পারি, তবে বাস্তবে আমি কখনো অতটা খাইনি। জানো তো, আমার ভিডিও তো হচ্ছে কদিন শুরু করেছি, যদি আগের কোনো ভিডিও দেখে থাকো বুঝতেই পারবে আমি কতটা খেতাম। তো যাই হোক, ওইসব বাদ দাও। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে তো ভাতটা বসানো হয়েই গেল। তো ভাতটা বসিয়ে এবার চলে এসেছিলাম নিজেকে একটু ফ্রেশ করতে। তো মুখ টুক মুছে নিয়ে চুল টুল আঁচড়ে এবার বিছানাগুলো তুলে নেব, আর খাটে বসে এবার একটু জল খেয়ে নেবো। সকালে যদিও জল খেয়েছিলাম, এখন জানো তো আমার কি মনে হয়, প্রথম ট্রাইমেস্টারটা আমি প্রচুর জল খেয়েছিলাম, মিডিলে একটু কমে গেছিলো, বাট এখন না আবার প্রচুর পরিমাণে জল খাওয়া হয়ে যায়। মানে জল তো খাওয়া ভালো জানি, যে সময়টা কম খেতাম হয়তো কম খাওয়াটা উচিতই নয়, তবে এখন যা জল খাই মানে মোটামুটি প্রচুর জল খাওয়া হয়ে যায়। তো এরকম কাদের কাদের হয় একটু জানাবে তো। আচ্ছা, তৃতীয় ত্রৈমাসিকে কী কী হতে পারে সেগুলো যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আচ্ছা, আমার ভিডিওগুলো যারা তোমরা এত এত ভালোবাসা দাও তাদেরকে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখ, বিছানা তুলে নিই, এবার হচ্ছে ঘরটা ঝাড় দেওয়ার পালা। আর হ্যাঁ, জানো তো, হতে পারে একত্রিশ সপ্তাহও আমি চলে এসেছি, তবে আর বেশি দিন বাকি নেই, ওই যে বললাম। তবে জানো তো, বাড়িতে একটা অনুষ্ঠানেরও ব্যাপার আছে। আচ্ছা, অনুষ্ঠানটা কি আগের ভিডিওতে I hope আমি বলে দিয়েছি, আমার খেয়াল পড়ছে না, তাও আমি বলছি। অনুষ্ঠানটা হচ্ছে আমার বেবি শাওয়ারের। তো প্ল্যানিং তো অনেক কিছু করা হচ্ছে, আমি সেভাবে এখনও কিছু কেনাকাটা করে উঠতে পারিনি। তো কেনাকাটার ব্লগটা অবশ্যই তোমাদের এরপর পর আস্তে আস্তে করে শেয়ার করব। তো এদিকে আমি তো ঘরটা ঝাড় দিয়ে নেব, তাই সব দেখো সরাচ্ছি আর ঝাড় দিচ্ছি। আর জানো তো, আমার কাজ করতে কোনো কাজেই সেরকম কষ্ট হয় না, তবে আমি আর কি করে উঠতে পারি না। মানে মোটামুটি আমি ঘরের সব কাজই এখনও করতে পারি, কিন্তু হচ্ছে একটু হাঁপিয়ে যাই। তো এই হাঁপানোটা তো স্বাভাবিক, তা হলেও আর কি নিজের মনকে বুঝ দিতে পারি না যে কেন আমি পারি না। আগের মতন আমি প্রচুর ছুটে উঠে কাজ করতে পারতাম, মানে ঘরের অ্যাকচুয়ালি জানো তো বাসি কাজ ছাড়তে আমার সময় লাগতো খুব জোর এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, মানে হয় পঁয়তাল্লিশ মিনিট না হয়তো এক ঘন্টা। কিন্তু এখন সময় পার হয়ে যায়, তবুও আমি সেরে উঠতে পারি না। বাসন মাজতে গেলেও অনেকটা সময় লাগে বা ঘর ঝাড় দিতে গেলে। আর এই দেখো এখন তো আর বেশি ঝুঁকতে পারি না, তো তাই জন্য যতটা আর কি না ঝুঁকে করা যায় সবটাই চেষ্টা করি। তো অনেকটা বড় ঘর, এই ঘরটা উপরের ঘরটা, তো ঝাড় দিতে তো অনেকটা সময় লাগবে। আর তোমাদের আগেই বলি, বাড়িতে বাবা না থাকার কারণে আমি নেটের প্রবলেমের জন্য ভিডিও আপলোড করতে পারছি না। তোমরা প্লিজ আমার চ্যানেলটায় চোখ রেখো, টাইম টু টাইম আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর যারা প্রেগনেন্সি জার্নিতে আছো, I hope তারা তো আমার ব্যাপারটা বুঝতেই পারবে যে কেন এখন সবসময় পসিবল হয়ে ওঠে না। তো ঘরটা ঝাড় দিয়ে আমি চলে এসেছিলাম ওই যে প্রেশার কুকারে ভাত বসিয়েছিলাম, আমি করেছিলাম ফেনা ভাত। তো ভাত টাত খেয়ে এবার চলে এসেছি কলে একদম বাসন মাজতে। তো দেখো আমি না এখন সেভাবে একটা বসতেও পারি না, খুবই কষ্ট হয়। তবে আমাকে কিন্তু কেউ বলে না যে তোকে এই কাজটা করতেই হবে, বা আমার মা আমাকে করতেও দেয় না। মা থাকলে যেটা আর কি সুবিধা। তবে কি বলো তো, একেবারে না করলেও হয় না, মানে হাত পা না চালালে হয় না। তুমি নিজেকে যতটা স্ট্রং দেখাবে, যতটা অ্যাক্টিভ রাখবে, তোমার শরীর ততটাই অ্যাক্টিভ থাকবে। আর তুমি যদি পুরোটাই ছেড়ে দাও শরীর, তবে হচ্ছে পুরো শরীরই ছেড়ে দেবে। তো তাই জন্য আমি সবসময় চেষ্টা করি নিজেকে হালকা কিছু করে অ্যাক্টিভ রাখা। এই যেমন ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, বাসন মাজা। দেখো এখনকার দিনে হ্যাঁ অনেক হচ্ছে কম্পালসারি প্রেগনেন্সি না, অনেক প্রেগনেন্সি হচ্ছে অনেক কঠিন থাকে, তো তাদের জন্য ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আর হ্যাঁ, আমরা যারা নর্মালি আছি বা ডক্টর আমাদের সবসময় বলছে সব কিছু নর্মাল, তবে হচ্ছে তার জন্য একটু নর্মালভাবেই চলাটা আমার কাছে মনে হয় বেস্ট অপশন।
তো এই আর কি, এত কিছু বলে ফেললাম। তো তোমরা অনেকে আবার দুই একজন, অনেকে না দুই একজন ভিডিওটা যদি আমার পাঁচশো জন দেখে তার মধ্যে একটা কমেন্ট আসলেও সেটা ভালো আসে, বা কখনো একটা কমেন্টই আসলে সেটা খারাপ আসে। যেহেতু দেখো আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমাদের ভালো মন্দ সবটা নিয়ে কাজ করতে হবে। আর আজকে ছিল অনেকগুলো বাসন। আর হ্যাঁ, আমি সকালে ওই যে বললাম এখন তো আমার খিদে পেয়ে যায়, তো তাই জন্য আগে যেমন আমি লাইট ব্রেকফাস্ট করতাম, হয় মুসলি নয় কর্নফ্লেক্স নয়তো ওটস, তবে এখন আর না ওগুলো খেলেও আমার পেট ভরে না। মানে ক্ষণিকের জন্য তো পেটটা ভরে গেল, খানিকক্ষণ পর আবার খিদে পেয়ে যায়। আর রুটি করাটা আমার পক্ষে দাঁড়িয়ে সম্ভব হয় না যে অতক্ষণ দাঁড়িয়ে রুটি করবো, তাই জন্য এখন ভাত খাওয়ার চেষ্টা করি বা রেগুলার গিয়ে ভাতটা খাই আর কি, কম বেশি। বেশি দিন ভাতই খাওয়া হয়, এবার মাঝে মধ্যে যদি চেঞ্জ করি তাহলে চেঞ্জ হয়। তো এই আর কি। আর আজকে ওই যে অনেকগুলো বাসন ছিল বলছিলাম না, তো এই জন্য আমি খাওয়া দাওয়া করে একেবারে বাসনগুলো মাজতে এসেছি। আর সকালে এই জন্য শুধু প্রেশার কুকারটা মেজে নিয়েছি। আর বাসন মেজে বাসনগুলো ওইখানে ওই যে দিয়ে এবার হচ্ছে কাপড় জামাগুলো কেচে নেওয়ার পালা। কাপড় জামা বলতে কিছুই না, ওই যে আমি নাইটিগুলো রেখে দিই, মা ওই নাইটিগুলোই ভিজিয়ে দিয়েছিল। মা তাও বলেছিল আমি কেচে নেব, আমি বললাম না মা আমি কেচে নিচ্ছি, ওটা তো নাইটি, অসুবিধা হবে না, আর ডেইলি নাইটি নোংরা সেরকম হয় না, তো এই জন্য আমি কেচে নিচ্ছিলাম এই আর কি। তো আমি এদিকে কাজ করতে করতে মাও এক দুবার কলে এসছে, কাজ করেছে। তো এবার হচ্ছে আমি যাব পাইপটা আনতে, যেহেতু এখন না আমি আর কল চেপে কাজ করতে পারি না, খুবই অসুবিধা হয়। অসুবিধা বলতে ওই যে কাজ আমি করতে পারি, তবে বললাম না একটু হাঁপিয়ে যাই, এই জন্য একটু বসে বসে এই জন্য কাজ করি। জামা কাপড় জানি বসে ধোয়াটা হয় না, তবে কিচ্ছু করার নেই, ওই যে না পারলে যা হয়। দেখছো তো তোমাদের সাথে এতক্ষণে ভয়েস ওভার দিতে গিয়ে সেটা করতে গিয়েও আমি হাঁপিয়ে যাচ্ছি। আর জানো তো আজকে আমার দাদু এসেছে আমাদের বাড়ি প্রায় তিন থেকে সাড়ে তিন মাস পর, আর তার জন্য তো ভীষণ খুশি। তার কারণ আমার দাদু আমাদের বাড়ি আসলে আমি যতটা আনন্দ পাই, আমার দাদুও ঠিক ততটাই আনন্দ পায়। তো ইচ্ছে থাকলেও আর কিছু করার নেই, দাদুকে গিয়ে দেখতে পাই না কিছু কিছু মানুষের কারণে। তো এই আর কি। আর দাদু আজকে এসেছে, আর আজকে দাদুকে না যেতেও দেবো না। আর এইদিকে দেখো নাইটিগুলো তো ধোয়া হয়ে গেছে, এবার কমফর্ট জলে ধুলেই হয়ে যাবে। ব্যাস এই কটা ধোয়া হলেই না আমি বেঁচে যাই, এরকম একটা মানে অস্বস্তি হচ্ছে। আর ওই যে দাদু এসেছে আজকে, অনেক দিন পর বলছিলাম। আর ওই যে কিছু কিছু মানুষের জন্য না আমার যদি ইচ্ছে থাকে তবুও আমি আমার ঠাকুরদাকে দেখতে যেতে পারি না। এটা হচ্ছে আমার বাবার বাবা। তো যাই হোক, না যেতে পারলে কী বা আর করা যাবে। কিছু মানুষের মুখ তুমি যেমন কখনোই বন্ধ করতে পারবে না, কিছু মানুষের অশ্লীল ব্যবহারও কখনো পাল্টাতে পারবে না, কারণ এটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত এবং এটা মানসিকতা। তো এই আর কি, অনেক কিছুই বলে ফেললাম। আর জানো তো, আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করলেও আমার ফোনের স্টোরেজটা এখন ফুল হয়ে যায়। মানে আর আর কি, মানে ধরো আজকে ভিডিও শ্যুট করছি, করতে করতে মাঝপথে যখন ফুল হয়ে যায় আমার কাছে করবার আর কিচ্ছু থাকে না। এই জন্য কখনো কখনো আমাকে দুদিনের ভ্লগটা অ্যাডজাস্ট করে দিতে হয়। তো দেখো জামা কাপড়গুলো কেচে আমি চলে এসেছিলাম ঘরে। ঘরে এসে ওইখানে হচ্ছে কিছু জামা কাপড় ছিল সেলাই করার, তো আমি সেগুলো সেলাই করে নিচ্ছিলাম। একটু একটু করে সেলাই করলেই হয়ে যেত। সেলাই করে নিয়ে তারপরে চলে গেছিলাম মাছের ঝোল রান্না করতে। আজকে করেছিলাম রুই মাছের ঝোল আর ভাত। ওই যে আমার দাদু বললাম না এসেছে। I hope আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা।